কিরে আশিস, এই করা জিনিস কইতে এলো?
ভাই নতুন ভাড়া, এই জায়গা ভাড়া থাকে, নতুন ভাড়া আইছে।
মাল একটু ডাক দে, নাম্বারটা লই।
এই মেয়ে, আমার ক্যারেক্টার ঝামেলা আছে মি, আপনি ডাক দেন।
আশিস, তোর তো চোখ ফুটে গেছে রে। ভাই কইছে না, ডাক দে। এই চিকনি চামেলি।
ভাই ডাক দিচ্ছি।
আরে না না, তুই যা, তুই যাই টাপুর সাথে কথা বল।
জি, আপনি কি বলতে চান বলেন, আমার লজ্জা লাগতেছে।
আপু, যে ভাইটা আপনাকে ডাক দিচ্ছে না, ওই ভাইটা না অনেক বাটপার, চার পাঁচটা মেয়ের জীবন নিয়ে খেলে জানেন। পাল্লায় আপনি পড়েন না, আপনি অনেক সাবধানে থাকেন। আপনি একটা কাজ করেন, আপনার ফোন নাম্বারটা না আমাকে দেন, আমি আর আপনি।
192 60 60 60 60।
ধন্যবাদ, আপনি এখন যেতে পারেন, সাবধানে যান। ভাই, কাম হয়ে গেছে।